দিয়েছি তো রক্ত।
উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের একটি মিছিল আসছে।
দল যাত্রাবাড়ি শ্রমিক দল, যাত্রাবাড়ি শ্রমিক দল। পিছে কারা, সামনে কারা, ডাইনে কারা, পিছে কারা, সামনে কারা? যাত্রাবাড়ি খালেদা জিয়া
চৌষট্টি নম্বর ওয়ার্ডের একটি মিছিল আসছে।
জিয়ার সৈনিক এক
মিনু এবং বিপুল নেতৃত্বে
কে বলে রে?
মিছিল আসছে, মিছিলকারীর প্রতি ধন্যবাদ জানাচ্ছি।
নবী ভাইয়ের ঘাটে,
উনিশ নম্বর ওয়ার্ড যুবদলের একটি মিছিল আসছে, মিছিলকারীর প্রতি ধন্যবাদ জানাচ্ছি।
নবী ভাইয়ের ঘাটে,
তিরিশ নম্বর ওয়ার্ড বিএনপির একটি মিছিল আসছে, মিছিলকারীর প্রতি ধন্যবাদ জানাচ্ছি।
নেতৃবৃন্দ, সবার সম্মান স্বরূপ বলতে চাই, নামটাই ঘোষণা করব, কারণ ব্যক্তি নাম ঘোষণা করতে গেলে আপনাদের এখানে অনেকের নাম বলা যাবে না, একটু ঝামেলা সৃষ্টি হবে। যে যে ব্যানার নিয়ে আসবেন, ব্যানার
শ্রমিক দল ঢাকা মহানগর যাত্রাবাড়ী থানা একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা করতালি দিয়ে
সেখানেই বসে পড়বেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের সভাপতি ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী আহ্বায়ক রফিকুল আলম মজনু। তার নির্দেশ মোতাবেক আপনারা মঞ্চের দুই পাশে যারা আছেন তাদেরকে বসে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। আমাদের মাঝে উপস্থিত আছেন যাত্রাবাড়ি ডেমরা থানার মাটি ও মানুষের নেতা, যারা সাবেক ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সিনিয়র জয়েন্ট কনভেনার জনাব রমিউল্লাহ নবী আমাদের মাঝে উপস্থিত আছেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, একটি মিছিল আসছে।
ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর বিএনপির অন্যতম সদস্য, সাবেক স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাইফুদ্দিন সেন্টু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ঢাকার অন্যতম সদস্য উজির হোসেন উজ্জ্বল, জাসাসের সেক্রেটারি, সাধারণ সম্পাদক জাকির হোসেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। হাজারীবাগ থানা জাতীয়তাবাদী দলের একটি বিশাল মিছিল আসছে।
মিছিলকারী বন্ধুদের ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে অনুরোধ করব আপনাদের ব্যানারটা খুলে ফেলুন এবং আপনাদেরকে সেখানে বসে পড়ার অনুরোধ করছি। হাজারীবাগ থানা জাতীয়তাবাদী দল আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের ব্যানারের কারণে পিছনের ব্যানারগুলো দেখা যাবে না, সেই কারণে আপনাদেরকে অনুরোধ করব আপনাদের ব্যানারটা গুছিয়ে ফেলুন অথবা ব্যানারটি রাস্তার দুই পাশে রেখে দিন। আমাদের স্টেজে ডান পাশে এবং বাম পাশে যারা দাঁড়িয়ে রয়েছে আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি, আপনারা বসে পড়ার জন্য অনুরোধ করছি। হাজারীবাগ থানা জাতীয়তাবাদী দল, হাজারীবাগ থানা জাতীয়তাবাদী দল, আপনার ব্যানারটা গুছিয়ে ফেলুন, আপনারা সেখানে বসে পড়বেন এবং আপনাদের জন্য পেছনে দেখা যাচ্ছে না।
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো।